এক ভন্ড মাইনুদ্দিন নাম, সে বলেছে 30 রোজা কোরআনে কোথাও নাই, এ ব্যাপারে আপনার মতামত কি? যদি এই ভণ্ড মনে করে থাকে শুধু কোরআন দলিল হাদিস সে না মানে না, তাহলে সে কাফের। আর যদি সে হাদিস মানে, তাহলে অবশ্যই 30 রোজার কথা হাদিসে আসছে, ঠিক না? নামাজের কথা কোরআনে আছে, কিন্তু কোন নামাজ কয় রাকাত এটা কি কোরআনে আছে? এটা হাদিসে আছে। আর রমজান মাস যে 30টা রোজা, আমরা বলি না 30 রোজা, আমরা বলি এক মাস রোজা। এই আস্তে আস্তে কথা বলে, আমরা কি 30টা রোজা বলি না বলি এক মাস রোজা? 29ও হইতে পারে, 30 হইতে পারে। আর এক মাসের কথা কোরআনে আসছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তা রমজান মাস 29 হলে 29 রোজা, 30টা হইলে 30 রোজা। কোরআনে আছে কিনা নাই? আর যেটা কোরআনে নেই খুঁজবো আমরা হাদিসে। যদি এই ভণ্ড পীর হারামজাদা হাদিস অস্বীকার করে থাকে তাহলে সে কাফের। আর যদি হাদিস অস্বীকার না করে থাকে, মূর্খতা বশত বলে থাকে, তাহলে আমি তো বলে দিলাম যে শাহরু রমজান হচ্ছে রমজান মাস, এটা কোরআনে সরাসরি আছে সূরা বাকারায়। রমজান মাসে রোজা রেখে চোখের ড্রপ ব্যবহার করা যাবে কিনা? যাবে, যদি চোখের ড্রপটা গলা দিয়া পেটে না যায়। যদি মুখে আসে আপনি ফেলে দিবেন, তাহলে রোজা ভাঙবে না। কিন্তু চোখের ড্রপটা যদি কোনোভাবে মগজে যায় বা পেটে যায় তাহলে রোজা ভাঙবে। তবে আমার তীব্র ধারণা, চোখের ড্রপ দিলে বরঞ্চ সেটা মুখ পর্যন্ত আসবে, পেটেও যাবে না, মাথায়। কালেকশন করার বিদ্যাটা ভিন্ন, ওটার জন্য কালেকশনের বক্তা লাগবে। আমি সারাদিন কানলেও কেউ টাকা দিবে না। আর কালেকশনের বক্তা রাখতেন, সে আধা ঘন্টা ওয়াজ করে মনটা আগে গলাইতো, তারপর চাইলে কি পাইতো? পাইতো। আর আমি তো বক্তা না ভাই, আমি দায়ী আল্লাহ। তবে হ্যাঁ, মসজিদ মাদ্রাসার জন্য চাওয়া সৌভাগ্য, ওইটা আমি চাইতে পারবো, কিন্তু কালেকশন যেটা ওইটা আমি পারি না। দিব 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 দিব। কানে যেহেতু আসছে আমি তো এটা ঠকাবো না ইনশাল্লাহ। একটা লোক উঠবেন না মোনাজাতের আগে, কি বলেন? আমি বিদায় লগ্নে জরুরি কিছু কথা বলছি আপনাদেরকে। আপনার এখানে বিভিন্ন দল মতের লোক আছেন, আছেন না? কথা বলেন। আপনাদেরকে আমার একটাই অনুরোধ, আপনাদের মাসলাকগত দ্বন্দ্ব আছে থাক, কেউ কমি, কেউ আলিয়া, কেউ সাদা টুপি, কেউ গোল টুপি, কেউ কালো টুপি, কেউ লম্বা টুপি, থাকুক না ভাই। তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টা ইস্যু? এই উঠছো কেন? এই ছেলে, আমি উঠার আগে কেউ উঠতে পারবে না। তিনটা ইস্যুতে আমরা এক হয়ে যাব। কয়টা? ইসলামের সুমহান স্বার্থ রক্ষা আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত। সাবধান হবেন। রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। যারা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশে কাজ করতে চান, আব্দুল কুদ্দুস কোথায়, আক্তার কোথায়, ওরা আছে। আব্দুল মমিন কোথায়, আবু তাহের আছে। এরপরে বাঙ্গরার মাওলানা আশরাফ সাহেব আছে, শামীম কোথায়? তাদের সাথে যোগাযোগ করবেন, কাজ করার সুযোগ আছে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ভাইরা, মুনাজাতের আগে আসলে মাদ্রাসা তো এটা সবার, আমারও তো, ঠিক না? কালেকশনে একজন মাইক নিবে 10 মিনিটের জন্য, কিন্তু আমি কিছুটা চাই আর সৌভাগ্যবান হইতে চাই মাদ্রাসার জন্য চাই, আল্লাহর ঘর এই মাদ্রাসার জন্য। আপনাদের মধ্যে কেউ আছেন 50,000 টাকা হোক, 10,000 টাকা হোক, 5,000 টাকা হোক দিবেন। রমজান মাস এক এক টাকায় 70 গুণ সওয়াব পাবেন ভাই। এখন 1 লাখ টাকা দিলে যে সওয়াব পাবেন, রমজান ছাড়া 1 লাখ টাকা দিলে যে সওয়াব, রমজানে 1 লাখ দান করলে 70 লাখ টাকা দেওয়া সওয়াব পাবেন। দাঁড়ান না, কে আছেন ভাই একটু স্টেজে আছেন যারা, নিচে আছেন যারা, এই মাদ্রাসার জন্য একটু বলেন।
কত?
কত?
50।
50? কেন?
শাহজাহান ভাই সভাপতি, আজকের এই মাহফিলের সভাপতি।
ইনশাল্লাহ সভাপতি শাহজাহান সাহেব 50,000 টাকা দেবে, আল্লাহ কবুল করুন। চেয়ারম্যান সাহেব, নির্বাচন তো সামনেই,
50,000 দিছে, আর 50,000
দিছে আরো 50 বলবো না, খুশি মনে, খুশি মনে। চেয়ারম্যান সাহেব 50,000 দিবে, বলেন আলহামদুলিল্লাহ। আর কে আছে? আলমগীর কই
50,000 দিছে, তিনজনে 50,000 করে 1.5 লাখ দিছে। এখন আবার
আছেন? আমি চাইলাম কিছু বলেন না, আমি তো চাইছি এখন কিছু বলেন। আলহামদুলিল্লাহ, আলমগীর সাহেব আরো 50 দিবেন, বলেন মারহাবা, আল্লাহ কবুল করুক। আর কে আছেন 50 দিবেন বলেন? দাঁড়ান, কার জামাই? আপনার জামাই না কারো জামাই না ঘর জামাই?
এই যে এনেন, জুত করে বয়ে রয়েছে।
এ তো ধনী মানুষ।
আগে 20,000 দিছে।
কি দিবেন?
গত বছর 20,000 দিছে।
এবার কত দিবেন বলেন? আলহামদুলিল্লাহ, আমাদের ওনার নাম শাহ আলম সাহেব, আলহামদুলিল্লাহ এই বাড়ির জামাই, সম্মানিত মানুষ, 20,000 টাকা দিবেন, বলেন আলহামদুলিল্লাহ।
শাহ আলম সরকার, দুবাই এল্ট্রাবলসের মালিক।
5,000 নগদ দিয়ে দিয়েছে। আর কে আছেন বলেন? আমিও কালেকশন পারি আল্লাহর রহমতে, তবে মন গলাইতে কিছু যে গল্প কম এটা পারি না, ফজিলত বলতে পারি। টাইম কত দেখো? আচ্ছা, আসর পড়ুক না আগে, এত অস্থির হয়েছে কেন? অপেক্ষা তো আসরের পরে, এত অস্থির হওয়া যাবে না। আমার মেঘনাতে একটু নামতে হবে, ওখানে ইফতার মাহফিলে মুনাজাত করব যাওয়ার পথে ইনশাআল্লাহ। অস্থির হয়ে গেছে, মানে আসরের আগেই মনে হয় ইফতার শুরু করে দিবে। ধৈর্য ধরে চুপচাপ বসে থাক, এখানে দায়িত্ব আদায় হইলে আমি উঠব ইনশাআল্লাহ। আর কে আছেন বলেন না? আপনি যে কলম নিছেন, আপনি কত দিছেন?
এই যে আমি দিছি স্যার, 20,000 দিছি,
ডাক্তার একই অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি না মতিগতি, কোনটা?
20,000 অ্যালোপ্যাথি।
অ্যালোপ্যাথি তো পয়সা আছে, কত দিবেন বলেন?
হুজুর 10,000 দেবো।
এই ডাক্তার সাহেব এমপি সাহেবের কাছের লোক 10,000 টাকা দিবে, আলহামদুলিল্লাহ বলেন। আর আমি আজকের প্রধান অতিথি আলহাজ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের জন্য দোয়া চাই। সত্যিকার অর্থে একজন আবেদ মানুষ, নেককার মানুষ। আমি তো চাই মুরাদনগরের দায়িত্ব আল্লাহ তার হাতেই দিক, জনগণ সেবা পাবে, মসজিদ মাদ্রাসা খেদমত পাবে, আলেম ওলামা সম্মান পাবে। কায়কোবাদ আলেমদের যে সম্মান করে, আমি খুব কম নেতা দেখছি আলেমদেরকে এত সম্মান করে। আমি আশা করি ডাক্তারকে বলবো কায়কোবাদ সাহেবের কাছ থেকে এই মাদ্রাসার জন্য বরাদ্দ আনতে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বাইরা দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল দিনের বেলা রমজান মাসে রোজা রেখে আল্লাহ তোমার রোজাদার বান্দাগুলো নিয়ে এই পাপী হাত তুলছে, আল্লাহ একটা দোয়া তুমি ফিরায় দিও না আল্লাহ। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন।
আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মোবারক উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার জানা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নাও। মাদ্রাসার জন্য তোমার যে বান্দারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এ মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানায় দাও। আল্লাহ মুরাদনগরের আর এই এলাকার বাইরার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে দিয়ে দিলাম, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, যাদের চাকরি নাই চাকরি দাও। আমার যে যুবক ভাইদের ব্যবসা আছে ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও, আর যে যুবক ভাইটা বিদেশ যাবার স্বপ্ন দেখে তার স্বপ্নটা পূরণ করে দাও। ভাইয়ের আমার রমজান মাস আসরের সময় ঢুকে গেছে, চলে এসেছে।
একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন, তওবা হয়ে যাবে, দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার মুহসিন বান্দাদের কাতারে আমাদের শামিল করে নিবে। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।